এই ভিডিওটা যদি আপনি স্কিপ করেন, তাহলে হয়তো না জেনেই প্রতিদিন নিজের শরীরের সবচেয়ে বড় ক্ষতিটা করছেন। আপনি যদি মনে করে থাকেন ভালো প্রোটিন মানে ডিম, মাংস, দুধ, আর সেগুলো রোজ কেনা আমার পক্ষে সম্ভব না, তাহলে আজ আপনি নিজের শরীরের সাথে একটা মারাত্মক অন্যায় করছেন। কারণ আজ আমি আপনাকে এমন একটা খাবারের কথা বলবো যেটা আপনি না খেলে ধীরে ধীরে শরীর দুর্বল হবে, মাসেল কমবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়বে, আর আপনি বুঝতেই পারবেন না সমস্যাটা কোথা থেকে আসছে। এই ভিডিওটা না দেখলে আপনি আপনার পরিবারের সবচেয়ে সস্তা আর সবচেয়ে শক্তিশালী খাবারটা হয়তো চিরদিনের মতো মিস করবেন। বন্ধুরা, আমরা সবাই সুস্থ থাকতে চাই, শক্তিশালী শরীর চাই, অসুখ থেকে দূরে থাকতে চাই। কিন্তু বাস্তবতা কি? ডিমের দাম দিন দিন বাড়ছে, মাংস এখন অনেকের কাছেই বিলাসিতা, আর প্রোটিন পাউডার, ওটা তো সাধারণ মানুষের পকেটের বাইরে। আর আপনি যদি ভেজিটেরিয়ান হন, তাহলে প্রোটিন শব্দটাই একটা ভয় হয়ে দাঁড়ায়। এই কারণেই ভারতের কোটি কোটি মানুষ প্রতিদিন প্রোটিনের অভাবে ভুগছেন, কিন্তু তারা জানেনই না তাদের শরীর ভেতরে ভেতরে ভেঙে পড়ছে। আপনি কি জানেন, প্রোটিনের অভাব হলে শরীর দুর্বল হয়ে যায়, মাসেল ও হাড় ক্ষয় হতে থাকে, চুল পড়া বেড়ে যায়, ইমিউনিটি কমে যায়, আর বয়সের আগেই শরীর ক্লান্ত হয়ে পড়ে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানেন কি? এই সব ক্ষতি নিঃশব্দে হয়, কোনো অ্যালার্ম দেয় না। যেদিন বুঝবেন সেদিন অনেক দেরি হয়ে যেতে পারে। এখন একটা প্রশ্ন, আপনি যদি জানতে পারেন মাত্র ৫ টাকার একটা খাবার আপনাকে দিতে পারে এক ডজন ডিমের সমান প্রোটিন, তাহলে? না, এটা কোনো গল্প না, কোনো ভিউয়ের জন্য বানানো কথা না। আমি বলছি সোয়া চাঙ্কসের কথা। যে খাবারটাকে অনেকে অবহেলা করে, গরিবের খাবার বলে এড়িয়ে যায়, সেটাই আজ সবচেয়ে শক্তিশালী ভেজিটেরিয়ান প্রোটিন সোর্স। ১০০ গ্রাম সোয়া চাঙ্কসে থাকে প্রায় ৫২ গ্রাম প্রোটিন, আর ১০০ গ্রাম ডিমে মাত্র ১৩ গ্রাম প্রোটিন। মানে পরিষ্কারভাবে বললে, এক প্লেট soya chunks ডিমের থেকেও অনেক বেশি শক্তি দিতে পারে, আর দাম মাত্র ৫ টাকা। এখন নিজেকে প্রশ্ন করুন, এতদিন আপনি কি ভুলটা করে এসেছেন? ভাবুন একবার, একজন বাবা যিনি চান সন্তানটা সুস্থ থাকুক, কিন্তু পকেট সাপোর্ট করে না। একজন ছাত্র যে দিনরাত পড়াশোনা করে কিন্তু দুর্বলতায় ভোগে। একজন মা যিনি নিজে না খেয়ে বাচ্চাকে খাওয়ান। এই মানুষগুলো যদি জানত ৫ টাকায় এমন একটা খাবার আছে যেটা শরীর বাঁচাতে পারে, তাহলে কি তারা এতদিন কষ্ট পেত? অনেকেই বলেন ভেজিটেরিয়ান হলে প্রোটিন পাওয়া যায় না। বন্ধুরা, এই কথাটা পুরোপুরি ভুল। Soya Chunks প্রমাণ করে দেয় ভেজিটেরিয়ান হয়েও আপনি শক্তিশালী হতে পারেন, ফিট থাকতে পারেন আর সুস্থ জীবন কাটাতে পারেন। আপনি যদি ভেজিটেরিয়ান হয়ে এই খাবারটা না খান, তাহলে আপনি নিজেকেই ঠকাচ্ছেন। সবচেয়ে ভালো ব্যাপার জানেন কি? Soya Chunks রান্না করা খুব সহজ। সেদ্ধ করে, সবজি দিয়ে, ডাল দিয়ে, হালকা মশলা দিয়ে, যেভাবেই খান না কেন, এর প্রোটিন নষ্ট হয় না।
প্রতিদিন অল্প খেলেই শরীর ধীরে ধীরে বদলাতে শুরু করে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যদি আজও ভাবেন কাল থেকে খাবো, পরশু শুরু করব, তাহলে ঠিক এইভাবেই বছরের পর বছর কেটে যাবে আর শরীর ধীরে ধীরে দুর্বল হবে। এই ভুলটা আজই বন্ধ করতে হবে। এখন আমি চাই আপনি একটা কাজ করুন। আপনি কি আগে থেকেই soya chunks খান, নাকি আজ প্রথমবার এই সত্যটা জানলেন? নিচে কমেন্টে লিখুন, আমি আজ থেকেই শুরু করব। আর যদি মনে হয় এই ভিডিওটা কোনো গরিব পরিবার, কোনো ছাত্র বা কোনো ভেজিটেরিয়ানের উপকারে আসতে পারে, তাহলে শেয়ার করুন। Nutri Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না, কারণ সুস্থ থাকা বিলাসিতা নয়, সুস্থ থাকা অধিকার। মনে রাখবেন, বড় কিছু নয়, ছোট একটা সিদ্ধান্তই পুরো জীবন বদলে দিতে পারে। ৫ টাকার এই সিদ্ধান্তটা হয়তো আপনার শরীর, আপনার পরিবার, আপনার ভবিষ্যৎ বদলে দেবে। আজই শুরু করুন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।